চারটে পনেরো, ঠিক আছে, চারটে পনেরো এখন। আমি বাইরের ওয়েদারটা একটু দেখাই, দেখুন। মনে হচ্ছে চারটে বাজে, মনে হচ্ছে ভোর হয়েছে সবে। ওয়েদার, সেই হাওয়া দিচ্ছে, সেই হাওয়া। একটু আগে তো এই বাড়ির জামা কাপড়গুলো দেখুন কিভাবে উড়ছে, দেখেছেন? দেখুন, তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ ঠান্ডা পড়েছে। হ্যাঁ, রাস্তাঘাটে লোকজন অনেক কম, সব মানুষ বাড়ি ফিরে যাচ্ছে। ওরে বাবা, এখানে থেকে দাঁড়িয়ে থেকে তো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। ওরে বাবা, মানে ঠান্ডা যদি কেউ উপভোগ করতে চায় তো এরকম জায়গায় আসতে হবে। এই যে বাচ্চারা সব পড়ে বাড়ি আসছে, কেউ পড়তে যাচ্ছে, দেখুন সব সোয়েটার, টুপি, মোজা সব পরা। দেখুন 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 কিরকম হাওয়া দিচ্ছে, দেখুন, বুঝছেন? কি বলবো, ঘরে হিটার ছাড়া থাকা ইম্পসিবল, কিন্তু তার মধ্যে অর্ধেক সময় থাকে না এখানে কারেন্ট। তাহলে কি হিটার চালাবে মানুষ? অর্ধেক সময় কারেন্ট থাকে না, মানে থাকে কম যায় বেশি আর কি, এরকম ব্যাপার। উহ, খুব ঠান্ডা, বাবারে বাবা। এই যে এই খুব বাচ্চাগুলোর একটু কষ্ট, দেখুন ঠান্ডার মধ্যে কীভাবে পুকুর পাড়ে বসে থাকতে হচ্ছে ওকে। এই দেখুন কি কষ্ট ঠান্ডার মধ্যে বেচারার। এই তো মনে হচ্ছে আমি আছি সারা বাড়িতে একা, কিন্তু আমার উপরে ফ্লোরেও আছে কয়েকজন, ওরা কয়েকটা ছেলে, বাচ্চা ছেলে, ওরা পড়াশোনা করে। বাড়ির মালিক আছে, নিচে থাকেন উনি। সবাই এখন যে যার ঘরে। বাবা কি হাওয়া দিচ্ছে, মানে কারোর সাহস নেই বাইরে বেরোনোর। একান্ত প্রয়োজন না হলে মানুষ বাইরে বেরোচ্ছে না, বুঝছেন?
তার মধ্যে আজকে সকালে ভূমিকম্প হয়েছে, যেটা ঘুমিয়ে ঘুমিয়ে টের পেয়েছি। কি করছি? কিছুই করছি না, এমনি জাস্ট এই সময় কিছুই করার নেই, এমনি কিছু করছি না। অর্পণ অর্পণ। ঠান্ডা উপভোগ করছি। মানে কলকাতায় তো এত ঠান্ডা পড়ে না, মানে কলকাতায় যতটুকু ঠান্ডা পড়ে তাতেই মানুষজন বলছে কি ঠান্ডা কি ঠান্ডা। এবার এখানে আসলে যেমন আমার বাবা বলছে কি ঠান্ডা পড়ছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। না আমি ভাবলাম যে এই অর্পণ অর্পণ নামটা দেখে আমি ভাবলাম যে হয়তো অন্য কেউ হবে। দেখ দেখ হাওয়াটা দিচ্ছে দেখ, এই বাড়ির ছাদের তুই জামা কাপড়গুলো দেখ কি লেভেলের ঠান্ডা, তুই আইডিয়া করতে পারবি। এই দেখ, এই দেখ উঠছে দেখ জামা কাপড়গুলো দেখ, দেখেছিস? দেখ ভীষণ ঠান্ডা পড়েছে রে, খুব। দেখেই ঠান্ডা লাগছে। আচ্ছা আয় একবার, বুঝবি কেমন মজা। সিরিয়াসলি ভাই, ঘরে হিটার ছাড়া এক সেকেন্ডও বসা যাচ্ছে না। আর হিটার চালাবি কি, ধরো হিটারটা চলছে, হট করে কারেন্ট চলে যাচ্ছে। এবার কারেন্ট চলে যাচ্ছে, তখন আবার ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে। ভীষণ ঠান্ডা রে। তারা এই দিকটা দেখ, এই পতাকাটা দেখ কেমন উঠছে। একটু ফোঁটা রোদ ওঠেনি, একটুও রোদ নেই কোনো রোদের। দেখ মানুষজন দেখ, দেখ এই একটা এত বড় বাড়ি, ইনি দাঁড়িয়ে আছে এখানে, তাও একটু আগে বেরোলো। সারা বাড়িতে কোনো মানুষ বাইরে নেই। দেখ বাচ্চাটাকে দেখ, পুরো প্যাকিং করে ফেলেছে, দেখ দেখ কি না পড়েছে, দেখেছিস? দেখ পতাকাটা উঠছে, দেখ ঠান্ডা। দেখেছিস চারিদিকে দেখ বাড়ি ঘর আছে, কিন্তু কোনো মানুষ বাইরে নেই, সবাই ঘরের ভিতরে।
এই যে আমি আমার বেডরুমের দরজা বন্ধ রেখেছি, এটা খুলিনি আজকে, প্রচণ্ড হাওয়া আসে, এটা এটা বন্ধ করে। দেখ এত বড় বাড়িতে বাইরে কেউ নেই, দেখ সব দরজা জানলা বন্ধ করে সবাই যে যার ঘরের ভিতরে, দেখেছিস? এই দেখ, দেখ সব ঘরের ভিতরে, কেউ ভয়েতে বেরোচ্ছে না বাইরে আর, এই লেভেলের ঠান্ডা। হ্যাঁ এই তো রুমে চলে আসলাম, হিটারটা চালিয়ে দিই এবার বল। না হচ্ছে না, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। খুব ঠান্ডা। ঠান্ডাটা যারা ঠান্ডা ভালোবাসে, ঠান্ডা উপভোগ করতে ভালোবাসে তাদের জন্য বেশ ভালো, আর যারা ঠান্ডাটা পছন্দ করে না তাদের জন্য তো অতিরিক্ত কষ্ট। আমার যেরকম ঠান্ডাটা ভালো লাগে খুব একটা, মানে মানে ঠান্ডা অপছন্দ করি না আমি, ঠিক আছে। ঠান্ডার সময়টা আমার মনে হয় বেশি ভালো, খেয়ে শুয়ে পড়ে সব কিছুতেই ঠান্ডার সময়টা ভালো, কিন্তু মানে অতিরিক্ত ঠান্ডা আর কি। এই হিটার চলতে শুরু করেছে, চলছে। ঠিক আছে, চল টাটা। আর কি বলবো, আর কিছু বলার নেই। আমি আমি খুঁজে পাই না কিছু বলার। মানে আমি দেখি মানুষজন লাইভে আসে, অনেক কথা বলে, কিন্তু আমি খুঁজে পাই না কি বলবো। তাই অহেতুক আর তোদেরকে বোর করে, মানুষজনকে বোর করে লাভ নেই, কিছু যখন বলার নেই। শুধু দেখালাম আর কি চারিদিকের পরিবেশটা কেমন আর কি, সেই। ওকে, টাটা। হুম।